নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনা করব পায়ের যে মাংসপেশি আছে আমাদের, এই পায়ের মাংসপেশিতে টান বা ব্যথার কারণগুলো কি কি এবং এগুলো আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি এবং এখানে ফিজিওথেরাপিস্টের ভূমিকা কি। পায়ের মাংসপেশির টান বলতে বোঝায় মাংসপেশিতে তীব্র এবং ব্যথাপূর্ণ সংকোচন কিংবা শক্ত হয়ে যাওয়াকে বুঝি। এটি হঠাৎ করে শুরু হয় এবং শুরু হওয়ার পরে কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত এটা স্থায়ী হতে পারে। এটি সাধারণত পায়ের মাংসপেশিতে বেশি হয়। এস এর তথ্য মতে অনেকেরই রাতে ঘুমের মধ্যে পায়ের মাংসপেশিতে টান এবং সংকোচন অনুভব হয়। এটিকে সাধারণত নাইট টাইম লেগ ক্রাম্পস বলে থাকে। এখানে তীব্র সংকোচনের ফলে আক্রান্ত ব্যক্তির ঘুম ভেঙে যায় এবং অস্বস্তি অনুভব করেন। মাংসপেশিতে টান পড়ার এক্সাক্ট কারণ সবসময় বোঝা যায় না। এটি সাধারণত বিভিন্ন অবস্থা এবং কাজের কারণে হতে পারে, যেমন অতিরিক্ত ব্যায়াম, আঘাত কিংবা মাংসপেশির অতিরিক্ত ব্যবহার করলে এটা হতে পারে। একটা নির্দিষ্ট পজিশনে অনেক সময় দাঁড়িয়ে থাকা কিংবা বসে থাকা অথবা ঘুমের সময়ে পায়ের অবস্থানটা অস্বাভাবিক ভঙ্গিতে রাখা। এছাড়াও পানি স্বল্পতা বা পানি কম খাওয়ার কারণে এটা হতে পারে। প্রেগনেন্সিকালীন সময়েও কিন্তু এই মাসেল ক্রাম্পের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন খনিজ পদার্থের ঘাটতি থাকলে এটা হতে পারে, যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম ইত্যাদি। এছাড়াও কিছু মেডিসিন রয়েছে, কিছু ঔষধ রয়েছে যেগুলা এই মাসেল ক্রাম্পটাকে বাড়িয়ে দেয়, যেমন হচ্ছে মানসিক রোগের কিছু ঔষধ, তারপরে হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ কিছু বড়ি, তারপরে রয়েছে স্টেরয়েড জাতীয় কিছু ঔষধ ইত্যাদি। তো লক্ষণগুলো কি কি? তো লক্ষণগুলোর মধ্যে রয়েছে যে পায়ের যে মাংসপেশি, এই মাংসপেশিতে তীব্র ব্যথা হয়। তীব্র ব্যথা হওয়ার সাথে সাথে মাংসপেশির ত্বকের নিচে শক্ত চাকার মতো অনুভূত হয়। এছাড়াও এনএইচএস এর তথ্য মতে এই ব্যথাটা কয়েক সেকেন্ড থেকে দশ মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে এবং ঘুমের সমস্যা দেখা দেয়। তাহলে সমাধানটা কি? মেডিকেল নিউজ টুডে এর তথ্য মতে কোনো মেডিসিনই তেমনভাবে এই মাসেল ক্রাম্পকে প্রিভেন্ট করতে পারে না। তবে এনএইচএস এর তথ্য মতে সাস্টেইন স্ট্রেচিং এবং মাসেলের কিছু মাসাজ যেটা এই মাসেল ক্রাম্পটাকে প্রিভেন্ট করতে পারে সহ ব্যথা থেকে মুক্তি দিতে পারে। মেডিকেল নিউজ টুডে এর তথ্য মতে মাসেল ক্রাম্প যতক্ষণ না পর্যন্ত থামছে ততক্ষণ পর্যন্ত ওই মাসেলটাকে স্ট্রেচিং পজিশনে রাখা, সাথে আক্রান্ত স্থানে আইস এবং হিট অ্যাপ্লাই করা। তাই সবথেকে বেটার হচ্ছে একজন ভালো ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হওয়া এবং তার নিকট থেকে চিকিৎসা গ্রহণ করা। ধন্যবাদ সবাইকে।